এইটার সাউন্ড বাড়াও ভাই, সামনে দিকে সাউন্ড লাগাও। আসসালামু আলা মান ইত্তাবাআল হুদা, যারা হেদায়াত প্রাপ্ত তাদের উপরে আল্লাহর রহমত বর্ষণ হোক। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। ভাই আওয়াজটা কানে লাগাতে হবে, আওয়াজটা ভাসাও। ইন্নাল হামদালিল্লাহ ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وشفيعنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد। উপস্থিত যারা আছেন সবাই আমার সঙ্গে জবান খুলে, এ ভাই আওয়াজটা ঠিক করো, উচ্চ আওয়াজে পড়েন আমার সঙ্গে, সবাই জবান খুলে উচ্চ আওয়াজে পড়ো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। জবান ছেড়ে মহাব্বতের সঙ্গে নবীজির প্রতি দরুদ পড়েন আমার সাথে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা।
লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সাদাকাল্লাহুল আযীম। পশ্চিমবঙ্গের ঐতিহ্যবাহী জেলা জেলা কোচবিহার। এই কোচবিহার জেলার হরিবোলা হাট জামে মসজিদের উন্নতিকল্পে এলাকার যুবক বৃন্দুদের অক্লান্ত পরিশ্রমের ফলে এবং উপদেষ্টা মণ্ডলীদের বিশেষ সহযোগিতায় আজ উদযাপিত হচ্ছে মহান ইসলামিক জলসা। এই মহান ইসলামিক জলসার আজকের সম্মানিত সভাপতি, দূর দূরান্ত থেকে বিভিন্ন এলাকা থেকে আগত সম্মানিতা পর্দার অন্তরালে মায়েরা এবং বোনেরা, সম্মুখে বসে থাকা আল্লাহ প্রেমী, রাসূল প্রেমী, কোরআন প্রেমী ভাইয়েরা যারা এখনো পর্যন্ত ধৈর্য ধরে বসে আছেন, অনেক ওলামায়ে কেরাম বক্তব্য রেখেছেন, পরিশেষে আমাদের সম্মানীয় মহারাজ তিনিও বক্তব্য রেখেছেন। আমি প্রধান বক্তার যোগ্যতা রাখি না, তথাপিও আমাকে প্রধান বক্তা হিসাবে আপনারা চয়ন করেছেন। তাই আমি সর্বপ্রথমে এলাকার সমস্ত শ্রেণীর, সমস্ত ধর্মের, জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সকলকে শ্রেণীগতভাবে জানাই আন্তরিক সালাম ও হার্দিক অভিনন্দন। পরপরই রাজাধিরাজ এই আকাশ ও জমিনের একচ্ছত্র মালিক, বলতে পারবেন কে?
আল্লাহ আল্লাহ।
আর একটু জোরে, আল্লাহ। এই আকাশ এই জমিনের একচ্ছত্র মালিক যিনি, তিনি হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তার দরবারে আমরা সর্বাগ্রে শুকরিয়া জ্ঞাপন করে নত মস্তিষ্কে নাক আর কপালকে ঠেকিয়ে শুকরিয়া জ্ঞাপন করে পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি।
রব্বানা লাকাল হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান।
মানবতার মূর্ত প্রতীক আব্দুল্লাহর লাল, মা আমেনার দুলাল, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজাতুল আতহারে বর্ষিত হোক। আমাদের পক্ষ থেকে আরো একবার দরুদের নজরানা আমরা হৃদয় নিংড়ানো ভালোবাসা উজাড় করে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা নবীজির প্রতি ভালোবাসা জানাবো এই জন্যে তিনি আমাদেরকে দিয়ে গেছেন ইউনিভার্সাল একটি মাযহাব, অর্থাৎ সার্বজনীন একটি মাযহাব যার নাম হলো ইসলাম। বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ তিনি আমাদেরকে দিয়ে গেছেন ইটারনাল, অর্থাৎ চিরস্থায়ী একটা মাযহাব যার নাম হলো ইসলাম। বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ আমাদেরকে দিয়ে গেছেন একটা ডাইনামিক মাযহাব যার নাম যেটা হলো প্রগতিশীল। বলেন সুবহানাল্লাহ। বিখ্যাত বৈজ্ঞানিক আইনস্টাইনের ভাষায় ইসলামের সংজ্ঞা, I for important, S for security, L for law, A for Allah, M for man, যার সমষ্টিগত অর্থ হচ্ছে যারা মুসলিম, যারা মুসলমান, যারা কোরআনকে মানে তারা নিরাপত্তায় থাকে, অপরকেও নিরাপত্তা দেয়। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমরা হলাম সেই মুসলিম, আমরা যেমন নিরাপত্তায় থাকি অপরকেও নিরাপত্তা দেই। এটাই হলো আমাদের মাযহাবের ইউনিভার্সাল, সার্বজনীন, ডাইনামিক, প্রগতিশীল, ইটারনাল, চিরস্থায়ী মাযহাবের প্রথম শিক্ষা। নিরাপত্তায় থাকো, অপরকে নিরাপত্তা দাও। সম্মানিত উপস্থিতি, এইরকম একটা মাযহাব আমরা পেয়েছি। সুতরাং পড়ন্ত সময়ে যখন সবাই বাড়ি ফিরছে, ঠিক এইরকম একটা মুহূর্তে এ অধমের দায়িত্ব এসেছে, আপনি তো প্রধান বক্তা, দু চারটে কথা আপনি বলে একটু দোয়া করে দেন। তো দু চারটে কথা বলবো, আপনারা শুনবেন? শুনবেন? একটু তকবীর দেন তো, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আসেন তো পরিশেষে দেখি আমরা কিছু বাড়ি নিয়ে ফিরতে পারি কি। পরিশেষে যারা গেছেন গেছেন, পরিশেষে আমরা কিছু বাড়ি নিয়ে ফিরতে পারি কি, এবং সামান্য সময় নিয়ে কিছু আলোচনা রাখবো, সেই আলোচনার মধ্য দিয়ে আমাদের জীবন পরিবর্তন করার কোনো রসদ আমরা পাই কিনা।
সেই জন্যে আমি পবিত্র কালাম গ্রন্থরাজ আল কোরআনকে সামনে নিয়ে বসেছি এবং এই কোরআন থেকে একটা ছোট্ট সূরার তাফসীর ব্যাখ্যা আপনাদের সামনে রাখবো। শুনতে রাজি আছেন? শুনতে রাজি আছেন? আলহামদুলিল্লাহ। আমি সেই বক্তা নয় যে আমার সামনে হাজার হাজার লোকের দরকার। আমি তো বলবো কোরআন, যার মধ্যে কোরআনের ভালোবাসা আছে এসে বসবে, যার কোরআন ভালো লাগবে না শয়তানের রাস্তায় হাঁটবে। সুতরাং এই কোরআনকে মর্যাদা দিতে হবে। এই কোরআন হলো বিশ্বনবীর তেইশ বছরের জীবন, আল্লাহ রসুলের জীবনে যতগুলো মুআজিজা এসেছে সমস্ত মুআজিজাগুলোর মধ্যে সব থেকে বড় মুআজিজা হলো এই কোরআন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, যতক্ষণ বক্তব্য রাখবো একটু ধৈর্য ধরে শুরু থেকে নিয়ে শেষ আমার কথাগুলো একটু কান দিয়ে শোনার চেষ্টা করবেন। আমার বক্তব্যের মধ্যে যদি আপনি টেন্ডেন্সি, আপনার মানসিকতাটা যদি, আপনার নজরটা যদি একটু আলাদা ঘুরিয়ে ফেলেন, বক্তব্য বুঝতে পারবেন না। সেই জন্যে শুরু থেকে শেষ যতক্ষণ আমাদের ধৈর্য থাকবে আমরা কোরআনের কিছু আলোচনা করে শিক্ষা নিয়ে বাড়ি ফিরবো। বলেন ইনশাআল্লাহ। আমার বক্তব্য এতটুকুন ভূমি ভূমিকা রেখেই শুরু হচ্ছে। মহান রব্বুল আলামিন এই পৃথিবী যখন সৃষ্টি করলেন, পৃথিবী টলমল করে কাঁপছিল, একবার এদিকে একবার এদিকে। ফেরেশতারা আল্লাহর দরবারে প্রশ্ন করলেন, হে রব্বুল আলামিন, এই যে পৃথিবী আপনি সৃষ্টি করেছেন এটা তো টলমল করে কাঁপছে, এখানে মানুষ বসবাস করবে কিভাবে? আল্লাহ বললেন, ওয়াল জিবালা ওয়াল জিবালা আওতাদা, যাও এই পৃথিবীতে বড় বড় ওয়াল জিবালা, বহু বচন জিবাল, এক বচন জাবাল, যার অর্থ হলো পাহাড়, আওতাদা যার অর্থ হলো প্রেক। যাও এই পৃথিবীর জন্য পাহাড়গুলোকে প্রেক বানিয়ে দাও, এই পৃথিবীর কম্পন বন্ধ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। সুতরাং এই পৃথিবীর ভারসাম্য টিকিয়ে রেখেছে পাহাড়। আমরা মনে করি আল্লাহ পাহাড় কেন সৃষ্টি করেছেন, এই কথা আমরা বলতে পারি যে পাহাড় আল্লাহ কেন সৃষ্টি করলেন? যেদিন পাহাড় দুনিয়া থেকে শেষ হয়ে যাবে সেদিনই পৃথিবীর ভারসাম্যতা হারিয়ে ফেলবে। ফেরেশতারা বাবা আল্লাহর কাছে প্রশ্ন করলেন, হাল মিন খালকিকা আশাদ্দা মিনাল জিবাল, ওগো আল্লাহ, পাহাড় তো পাথরের, এই পাথরের থেকে কোনো শক্তিশালী সৃষ্টি এই পৃথিবীতে আছে? আল্লাহ বললেন, নাম আছে। সেটা কি? সেটা হলো আল হাদিদ, লোহা। পাথরের থেকেও শক্তিশালী হলো লোহা। লোহা এই পৃথিবীর কোনো খনিজ দ্রব্য নয়। ওয়ানজালনাল হাদিদ, কোরআন বলছে পাহাড় অন্য জগতের একটা পদার্থ তোমাদের উপকারে দেওয়া হয়েছে। বলেন সুবহানাল্লাহ।
ফেরেশতারা বাবা আল্লাহকে প্রশ্ন করলেন, হাল মিন খালকিকা আশাদ্দা মিনাল হাদিদ, লোহার থেকেও লোহার থেকেও কোনো শক্তিশালী সৃষ্টি এই পৃথিবীতে আছে নাকি? আল্লাহ আল্লাহ বললেন নাম আছে, আরেকটা আছে, সেটা কি? সেটা হলো আন্নার, আগুন, আগুন যা পাথরকেও গলিয়ে দেয়, যা লোহাকেও গলিয়ে দেয়। পাথরের আগ্নেয়গিরি কি তোমরা দেখেছ? কামার বাড়ির ওই আগুনের ভাট্টিটা কি তোমরা দেখেছ? সব গলিয়ে দেয়। ফেরেশতারা বাবা আল্লাহকে আবার প্রশ্ন করলেন, হাল মিন খালকিকা আশাদ্দা মিনাল মিনান নার, আগুনের থেকেও কোনো শক্তিশালী সৃষ্টি আছে নাকি? আল্লাহ বললেন নাম আছে। সেটা কি? সেটা হলো আলমা, ওয়াটার, পানি, পানি সব কিছুকে করে দেবে ঠান্ডা। ফেরেশতারা বাবা আল্লাহকে প্রশ্ন করলেন আবার, হাল মিন খালকিকা আশাদ্দা মিনাল মা, ওয়াটার, পানির থেকেও শক্তিশালী কোনো কিছু আছে নাকি? আল্লাহ যা আপনি সৃষ্টি করেছেন? আল্লাহ বললেন নাম আছে। সেটা কি? সেটা হলো আর রিহ, সেটা হলো সুপার সাইক্লোন, ঝড়, সবগুলোকে উড়িয়ে নিয়ে ধূলিসাৎ করে দেবে। আমাদের উত্তর চব্বিশ পরগনা এলাকায়, কলকাতা Kolkata র এলাকায় একটা ঝড় এসেছিল যার নাম হলো আমফান। সেই ঝড় যখন এসেছিল তার যে গতিবেগ ছিল, ওই গতিবেগটা যদি আল্লাহ আরেকটু বাড়িয়ে দিতেন, আমার আপনার মতন আব্দুল জব্বার কোন জগতে ঘুরে বেড়াতো খুঁজে পেতাম না। এত শক্তিশালী আল্লাহ এই ঝড় দিয়ে, এই সুপার সাইক্লোন দিয়ে কওমে সামুদ, কওমে আদকে ধ্বংস করে দিয়েছেন। এরপর ফেরেশতারা অবাক, আল্লাহর কাছে সর্বশেষ প্রশ্ন করলেন, হাল মিন খালকিকা আশাদ্দা মিনার রিহ, সুপার সাইক্লোনের থেকে আর কোন শক্তিশালী সৃষ্টি আল্লাহ আছে নাকি? আল্লাহ বললেন আছে, একটা আছে। সেটা কি? সেটা হলো বনি আদম, আদম সন্তান, অর্থাৎ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শক্তিশালী আল্লাহ যদি করে থাকেন সেটা হলো মানুষ। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মানুষের থেকে শক্তিশালী কেউ নেই, বুদ্ধি বিবেকে ক্ষমতায় মানুষের থেকে আর কেউ নেই। এর মানুষের ক্ষমতা জানেন, এ যখন ব্রেনটাকে কাজে লাগাবে, মঙ্গল ভেদ করে এখন তো চাঁদে চলে যাচ্ছে। মানুষের ক্ষমতা কে করেছেন? আল্লাহ। আমি আপনাদের যে কথা এই হাদিস বলে বোঝাতে চেয়েছি, মানুষ হলো পৃথিবীর সব থেকে শক্তিশালী সৃষ্টি। এই মানুষ কারোর কাছে মাথা নত করবে না, কারণ যার সব থেকে শক্তি সে অন্যের কাছে মাথা নত করবে কেন? করবে না। এই মানুষকে কন্ট্রোল করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে পাঠিয়েছেন নবী, যুগে যুগে পাঠিয়েছেন রাসূল, পাঠিয়েছেন মেসেঞ্জার, যারা আল্লাহর পক্ষ থেকে মেসেজ নিয়ে এসেছেন এই মানুষের কাছে যে তোমার কাজ এমন হওয়া উচিত। সেই ধারাবাহিকতা বজায় রাখতে সর্বশেষ মেসেঞ্জার, সর্বশেষ প্রফেট হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন। তারপরে আর কোনো নবী, তারপরে আর কোনো রাসূল আসবে না। আগামী কিয়ামত পর্যন্ত তিনি আমাদের কাছে তার জীবনের সব থেকে বড় মুজিজা আল কোরআন এবং তার জীবনের সুন্নাত রেখে গেছেন। এই দুটোকে অনুসরণ আর অনুকরণ করে যদি তুমি জীবন যাপন করতে পারো, এই পৃথিবীর মধ্যে তুমি আবার একবার হবে বিজয়ী। বলেন সুবহানাল্লাহ। তাহলে কোরআন থেকে দু চারটে কথা শুনবেন, সেই কোরআন থেকে আলোচনা করব। আজকে আলোচনা করব সূরাতুল সূরাতুল আসর, একটা ছোট্ট সূরা, স্মল, ছোট একটা সূরা। দেখুন তো এই সূরার মধ্যে আল্লাহ তাআলা কি মেসেজ দিলেন। এই কোরআন শোনার আগে আল্লাহ বলছেন, কোরআন শুনতে চাও, কোরআন থেকে ফায়দা নিতে চাও, কোরআন থেকে উপকার নিতে চাও? আমরা বললাম, ওগো রব্বুল আলামিন, এই পৃথিবীর বুকে আমরা কোরআন থেকে ফায়দা নিতে চাই, কোরআন থেকে আমরা হেদায়াত গ্রহণ করতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করলেন, ওগো পৃথিবীর মানুষ, তুমি যদি কোরআন থেকে উপদেশ নিতে চাও আর কোরআন থেকে যদি তুমি ফায়দা নিতে চাও, তাহলে কোরআনের মজলিসে যখন তুমি বসবে, কমপক্ষে দুটো আদব তুমি বজায় রাখবে। কটা আদব? দুটো আদব। কোরআন থেকে ফায়দা, কোরআন থেকে উপকার, কোরআন থেকে হেদায়াত, কোরআন থেকে সঠিক রাস্তার দিক নির্দেশনা নিতে হলে কোরআনের মজলিসে বসতে হবে, আর ওই মজলিসে বসে দুটো আদব বজায় রেখে কোরআন শুনতে হবে। আমরা বললাম, ওগো রব্বুল আলামিন, ওই দুটো আদব আমাদেরকে একটু জানিয়ে দেন, ওই দুটো আদব আমাদেরকে একটু শুনিয়ে দেন। যে দুটো আদব বজায় রেখে কোরআন শুনলে কোরআন থেকে ফায়দা নেওয়া সম্ভব, কোরআন থেকে হেদায়েত গ্রহণ করা সম্ভব। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ঘোষণা করলেন, ওগো আমার বান্দা বান্দিরা শোনো, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। ওয়া ইযা কুরিয়াল কুরআন, যখন তোমার সামনে কোরআন পড়া হবে, প্রথম আদব, প্রথম ভদ্রতা, প্রথম শালীনতা হলো ফাসতামিউ, অন্তরের কান দিয়ে কোরআন শোনো, হৃদয়ের কান দিয়ে কোরআন শোনো, অন্তরের কান দিয়ে, হৃদয়ের কান দিয়ে কোরআন শ্রবণ করো, প্রথম কাজ। দুই নাম্বার, তো নীরবতা বজায় রাখো। কোরআনের কথাগুলো যখন তোমাদের সামনে বলা হবে, এই অন্তরের কান দিয়ে শুনে আর নীরবতা বজায় রেখে যদি কোরআন শুনতে পারো, আমি আল্লাহ এবার তোমাদের সুসংবাদ দিই, তোমরা শোনো। আমরা বললাম, ওগো রব্বুল আলামিন, কোরআনের মজলিসে বসে যদি দুটি আদব বজায় রেখে অন্তরের কান দিয়ে আর নীরবতা বজায় রেখে যদি কোরআন শুনতে পারি, লাভ কি হবে? আল্লাহ ঘোষণা করলেন, লাআল্লাকুম তুরহামুন, সম্ভব রয়েছে যে আল্লাহর রহমত তোমার উপরে ঝরে ঝরে পড়বে। কার রহমত? আল্লাহর রহমত। এই পৃথিবীতে আমরা আল্লাহর রহমত নিতে জানি না, আমরা খুঁজে বেড়াই কোথায় আছে মসজিদের নিচে যা, কোথায় চার দোকানে আছে আল্লাহর রহমত খোঁজ, কোন জায়গায় আছে আল্লাহর রহমত খোঁজ। আরে আল্লাহর রহমত তো আল্লাহর কোরআন অন্তর দিয়ে আর নীরবতা বজায় রেখে শুনলেই তো আল্লাহর রহমত পাবে তুমি। তাহলে যতক্ষণ কোরআনের আলোচনা করবে এই দুটো আদব বজায় রাখবেন, দুটো আদব বজায় রাখবেন। জি, যখনই দেখবো আপনারা গড়বড় শুরু করেছেন তখনই কিন্তু দোয়া শুরু হবে। সেই জন্য যারা এদিকে ওদিকে এখনো আছেন সবাই এসে বসেন, কোরআনের কথা শোনেন, আদব বজায় রেখে শোনেন। জীবনে অনেক কিছু শুনেছেন, অনেক দিকে সময় নষ্ট করেছেন, এই কোরআনের দুটো কথা শোনেন। কোরআনের একটা আয়াত, একটা সূরা যদি আপনি বুঝতে পারেন, হাজার রাকাত পাঁচশো রাকাত নফল নামাজ পড়ে যে সওয়াব না হবে তার থেকে বেশি সওয়াব হবে। বলেন সুবহানাল্লাহ। জি, এত সওয়াব। সেই জন্য সবাইকে বলবো এসে বসেন। এরপর আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে প্রশ্ন করলাম, ওগো রব্বুল আলামিন, কোরআন শোনার পরে আমাদের অন্তরে কি ধরনের প্রভাব পড়তে পারে, আমাদের হৃদয়ে কি ধরনের প্রভাব পড়তে পারে? আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করলেন, ওগো আমার বান্দা বান্দিরা, কোরআনটাকে যদি অন্তরের কান দিয়ে তুমি শ্রবণ করো আর কোরআনটাকে যদি